Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে দুবাই ট্যাক্সির ভিসা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। দুবাই যে ট্যাক্সির জবটা আছে, এই জবটা নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। তো বাংলাদেশ থেকে যদি আপনি আসতে চান ট্যাক্সির ভিসায় অথবা জব নিয়ে যদি আপনি আসতে চান বাংলাদেশ থেকে, এই ভিডিওটা আপনার জন্য। তো এই বিষয় নিয়ে আমার কাছে একটি ভাইয়া কমেন্টও করছেন, ওনার কমেন্টের রিপ্লাইও দেবো এই ভিডিওর মাধ্যমে। উনি আমার কাছে কমেন্ট করছেন, ভাই কোম্পানির ট্যাক্সির ড্রাইভিং এর বেতন বেতন কেমন আর বাংলাদেশ থেকে যেতে কত টাকা লাগে? একজন আমার কাছ থেকে সাড়ে চার লাখ টাকা চাইছে, তো আমি এই টাকায় এখন দুবাই যাইতে পারবো কিনা? তো এই বিষয় নিয়েও আজকে আলোচনা থাকছে আপনাদের মাঝে। আপনি যদি বাংলাদেশ থেকে ট্যাক্সির ভিসা নিয়ে আসতে চান, তো একটি কথা আপনি মাথায় রাখবেন, সর্বপ্রথম বাংলাদেশ থেকে কিন্তু সরাসরিভাবে ট্যাক্সির ভিসাটা হয় না। ট্যাক্সি বলেন, অন্যান্য গাড়ি গাড়ি বলুন, গাড়ির ভিসা বলুন, এই ভিসাটা কিন্তু সরাসরিভাবে বাংলাদেশ থেকে হয় না। আপনাকে অবশ্যই দুবাই আগে ভিজিট ভিসায় আসা লাগবে অথবা কোম্পানির ভিসায় আসা লাগবে। দুবাই যে এমারতের আইডি কার্ডটা আছে, এই আইডি কার্ডটা থাকলে কিন্তু আপনি ট্যাক্সির ভিসার লাইসেন্স অথবা ড্রাইভিং লাইসেন্স, যে কোনো ড্রাইভিং লাইসেন্স কিন্তু আপনি করতে পারবেন। ড্রাইভিং লাইসেন্স যদি আপনার কাছে থাকে, তারপরে কিন্তু আপনি জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। দুবাইয়ের যে ট্যাক্সির কোম্পানিগুলো আছে বা সরকারি যে দুবাই ট্যাক্সির কোম্পানিটা আছে, এই কোম্পানিতে চাইলে বা অন্যান্য যেগুলো প্রাইভেট কোম্পানি আছে, এসব কোম্পানিতে আপনি জব নিতে পারবেন। সরাসরিভাবে যাদেরকে বিভিন্ন এজেন্টরা বোঝাচ্ছে আপনাকে চার লাখ টাকা পাঁচ লাখ টাকা আপনার কাছ থেকে চাচ্ছে, তারা বলতেছে আপনাকে দুবাইয়ের ট্যাক্সির লাইসেন্স বা অন্যান্য গাড়ির ড্রাইভিংয়ের জবটা দিয়ে দেবে সরাসরি। তো এটা কিন্তু কোনোভাবেই সম্ভব না। আপনি বাংলাদেশ থেকে সরাসরিভাবে কিন্তু আসতে পারবেন না ড্রাইভিং ভিসায়। আপনাকে অবশ্যই দুবাই আসা লাগবে। দুবাই এসে দুবাইয়ের যে এমারত আইডি কার্ড আছে, এই এমারত আইডি কার্ড দিয়ে লাইসেন্স নেওয়া লাগবে। তারপরে কিন্তু আপনার জবের জন্য অ্যাপ্লাই করতে হবে। যাদেরকে এভাবে বোঝাচ্ছে এজেন্টরা, বিভিন্ন এজেন্ট বা দালালেরা বোঝাচ্ছে যে আপনাকে লাইসেন্স লাইসেন্স প্লাস আপনাকে ভিসা দিয়ে দেবে, তারা চার লাখ টাকা পাঁচ লাখ টাকা এইভাবে যদি আপনাকে আসতে চান, আপনি সরাসরিভাবে কিন্তু আসতে পারবেন না। তবে আপনাকে যদি প্রথমে ভিজিট ভিসায় পাঠায় অথবা কোম্পানির ভিসায় পাঠায় বিভিন্ন এজেন্ট দালালেরা, এক্ষেত্রে কিন্তু টাকার পরিমাণটা অনেক বেশি লাগবে। তারা যদি কম টাকার মাধ্যমে পাঠাতে পারে, সেটা কিন্তু অনেক খুবই ভুল ধারণা। দুবাই যে লাইসেন্সটা আছে, ট্যাক্সির লাইসেন্স, এই লাইসেন্সটা নিতেই কিন্তু আপনার আট থেকে দশ হাজার দেরাম খরচ হবে। বাংলাদেশি টাকায় তিন লাখ টাকার মতন এই লাইসেন্সটা নিতে খরচ হবে, শুধু ট্যাক্সির লাইসেন্স। ছয় মাসের মতন সময় লাগবে এই লাইসেন্সটা বের হইতে। পরবর্তীতে আপনি যদি ভিজিট ভিসায় আসেন, ভিজিট ভিসার খরচ, তারপরে আপনার লাইসেন্স খরচ প্লাস আপনার জবের খরচ। জব নিতেও কিন্তু ভিসার টাকা দেওয়া লাগে কোম্পানিতে। যখন আপনি জব নেবেন, ট্যাক্সির লাইসেন্স অথবা বিভিন্ন গাড়ির লাইসেন্স যদি আপনার কাছে থাকে, আপনি কোম্পানিতে ভিসা লাগানোর পরেও কিন্তু আপনার ভিসার টাকা কিন্তু দিতে হবে চার থেকে পাঁচ হাজার দেরাম। এই মোট খরচ মিলে কিন্তু আপনার সাত থেকে আট লাখ টাকা কিন্তু খরচ পড়ে যাবে যদি আপনি বাংলাদেশ থেকে সরাসরি ভাবে যান। আর যারা দুবাইতে আছেন বর্তমানে, আপনাদের কোম্পানির কোম্পানিতে যারা কাজ করতেছেন তাদের কাছে অবশ্যই এমারতের আইডি কার্ডটা আছে। এই এমারতের আইডি কার্ড দিয়ে কিন্তু চাইলে যে কোনো গাড়ির ড্রাইভিং লাইসেন্স নিতে পারেন। ড্রাইভিং লাইসেন্স নিয়ে পরবর্তীতে আপনার সুযোগ বুঝে বিভিন্ন জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আর ভিউয়ার্স, ট্যাক্সির বিষয়ে আসলে বেতনটা কত? আপনি যদি দুবাইতে থাকেন বর্তমানে, অনেকেই হয়তো জানেন ট্যাক্সির যারা জব করে তারা কত টাকা করে বেতন পায়। তো ট্যাক্সির বিষয়ে আপনি যখন নতুন নতুন জবটা নেবেন, নতুন নতুন লাইসেন্সটা নিয়ে যদি আপনি কোম্পানিতে জব করেন, সেই ক্ষেত্রে সর্বনিম্ন আপনি ধরে রাখেন পনেরোশো দিরহাম আপনি বেতন পাবেন সর্বনিম্ন। তারপরে আস্তে আস্তে বেতনটা বাড়বে। যাদের পুরাতন লাইসেন্স তাদের বেতনটা কিন্তু একটু বেশি, দুই হাজার থেকে পঁচিশশো দিরহাম থেকে শুরু হয় প্রথমে বেতন কোম্পানিতে। আর দুবাই ট্যাক্সির অনেকগুলো কোম্পানি আছে, তারা কিন্তু পার্সেন্টেজে আপনাকে বেতনটা দিবে। পার্সেন্টেজ বলতে আপনি যদি দিনে যদি একশো দিরহাম ভাড়া মারেন ট্যাক্সি দিয়ে, সেক্ষেত্রে আপনি ষাট পার্সেন্ট কোম্পানিকে দিতে হবে, ট্যাক্সির কোম্পানিকে, আর চল্লিশ পার্সেন্ট আপনি পাবেন। তার মানে ষাট টাকা, ষাট দিরহাম কোম্পানি নেবে আর চল্লিশ দিরহাম আপনাকে দেবে। আর যারা ফিক্সড ভাবে কাজ করেন বেতন ভুক্ত, তাদের কিন্তু এই থাকা খাওয়া খরচ এগুলা, থাকার খরচটা কোম্পানি দেয় আর খানা খরচটা নিজের বহন করতে হয়। আর যারা এই যে পার্সেন্টেজ ভাবে করেন তাদের কিন্তু থাকা খাওয়া খরচ সম্পূর্ণ কিন্তু নিজের করতে হয়। তো ভিউয়ার্স, যারা ভাবতেছেন যে ট্যাক্সির ভিসায় আসবেন বাংলাদেশ থেকে, তো ট্যাক্সির ভিসা সরাসরি ভাবে আসতে কিন্তু প্রচুর টাকা লাগে। প্রথমে আপনাকে ভিজিট ভিসায় আসা লাগবে, ভিজিট ভিসায় এসে আপনাকে ফ্রি ভিসা অথবা পার্টনার ভিসা করা লাগবে। তারপরে কিন্তু আপনি ড্রাইভিং ভিসার জন্য আবেদন করতে পারবেন। আর বিভিন্ন এজেন্ট যদি আপনাকে বলে তিন লাখ চার লাখ টাকার মধ্যে আপনাকে দুবাই ট্যাক্সির ড্রাইভিং লাইসেন্স অথবা ট্যাক্সির ভিসা অথবা বিভিন্ন কোম্পানিতে আপনি ড্রাইভিং ভিসা দিয়ে দিবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা তাদের চক্রান্তে কিন্তু কোনোভাবেই পড়বেন না। তিন লাখ চার লাখ টাকা দিয়ে কিন্তু আপনি কোনোভাবেই আসতে পারবেন না ট্যাক্সির ভিসায় অথবা বিভিন্ন গাড়ির ড্রাইভিং এর ভিসায়। এটা কিন্তু একটি চক্রান্ত বিভিন্ন এজেন্টের বা দালালের। আপনি চিন্তা করুন, একটি ভিজিট বিষয়ে আসতেই কিন্তু আপনার দেড় থেকে দুই লাখ টাকার মতন লাগে ভিজিট বিষয়ে আসতেই। ভিজিট বিষয়ে এসে ফ্রি ভিসা অথবা কোম্পানিতে ভিসা করতে আবার চার থেকে পাঁচ হাজার দিরহাম লাগবে। তারপরে আপনার ড্রাইভিং লাইসেন্স নিতে আপনার তিন লাখ টাকার মতন লাগবে বাংলাদেশে, তাও ছয় মাস কোম্পানিতে যদি জব করেন ছয় মাস লাগবে। আর কন্ট্রাক্ট ভাবে নিলে তো আর আর একটু বেশি লাগবে, তিন মাস চার মাসের মধ্যে আপনি ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাবেন যদি কন্ট্রাক্টের মাধ্যমে করেন। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন। আর যারা বর্তমানে দুবাইতে আছেন তাদের পক্ষে কিন্তু খুবই সহজ লাইসেন্সটা নিয়ে জবটা নেওয়া। যারা কোম্পানিতে জব করতেছেন তাদের জন্য কিন্তু অনেক সুবিধা। আপনি কোম্পানিতে জব করার পাশাপাশি কিন্তু আপনি ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে রাখতে পারেন। ড্রাইভিং লাইসেন্সের জন্য কিন্তু প্রতিদিন ট্রেনিং দেওয়া লাগে না। আমাদের জাবেল আলী এরিয়াতে কিন্তু একটি ট্রেনিং সেন্টার আছে, জাবেল আলী ডিআইপি ওয়ানে আছে। তারপরে আপনার জাবেল আলী যে পার্কুর যাওয়ার যে রাস্তাটা আছে পার্কুর সাইডে, এখানে একটা ট্রেনিং সেন্টার আছে। তো আপনারা চাইলে ট্রেনিং সেন্টারেও যোগাযোগ করতে পারেন, তাদের সাথেও কথা বলে দেখতে পারেন, বা বিভিন্ন এজেন্টরা আছে দুবাইতে, তাদের সাথে যোগাযোগ করেও আপনার ড্রাইভিং লাইসেন্স নিতে পারেন। এজেন্টের সাথে যোগাযোগ করে নিলেই ভালো হবে। তো ভিউয়ার্স, যারা ভিডিওটাতে এখনো লাইক করেন নাই, ভিডিওতে অবশ্যই লাইক করবেন। আর চ্যানেলটা যদি দেখে যদি ভালো লাগে, ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে চ্যানেল, আর ভিডিওটা যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট বক্সে আপনার মূল্যবান কমেন্টের মতামতটা জানিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।